শবেবরাতে হালুয়া খেতে আমরা সবাই কম বেশি পছন্দ করি। হালুয়া দিয়ে রুটি খেতে ভীষণ ভালো লাগে। আজকে আমি দুই রকমের হালুয়া বানিয়েছি, একটা হচ্ছে সুজির হালুয়া আর একটা হচ্ছে গাজরের হালুয়া। আসসালামু আলাইকুম। সহজ রেসিপিতে কিভাবে হালুয়া আমি বানালাম তা আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি সুজির হালুয়া বানাবো। তো সুজির হালুয়া বানানোর জন্য প্রথমে আমি একটা কড়াইতে ঘি দিয়ে দিচ্ছি। এখানে তিন টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিয়েছি। ঘিটা গলে আসা পর্যন্ত একটু ওয়েট করছি। ঘিটা গলে গেছে। এখন এ পর্যায়ে আমি এইখানে সুজিগুলো দিয়ে দিব। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। এখন আমি এক কাপ পরিমাণ সুজি এখানে দিয়ে দিয়েছি। এখন এটাকে খুবই ভালো করে ঘিয়ের সাথে মিশিয়ে নিচ্ছি। একটু নাড়াচাড়া করে ভালো করে এটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা যেন পুড়ে না যায় সেদিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। মিডিয়াম টু লো আছে আমি এটাকে সুন্দর করে ভালো করে ভেজে নিচ্ছি। সুজি সুজিটা একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। আর ঘি দিয়ে সুজিটা ভেজে নিলে হালুয়ার টেস্টটা অনেক বেশি ভালো আসে। তো আমি ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার সুজিটা দেখেন একেবারে ঝরঝরা হয়ে গেছে। এরকম ঝরঝরা হয়ে এলে এখানে কিন্তু দুধ দিয়ে দিতে হবে। তো আমার ভাজা মোটামুটি শেষ হয়ে গেছে। এখন এ পর্যায়ে আমি এখানে এক কেজি দুধকে জাল করে একেবারে ঘন করে নিয়েছি। এখন ওইটুকু দিয়ে দিচ্ছি। দুধটুকু দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে নিব। দুধ আমি একেবারে দিব না, একটু নেড়ে চেড়ে আবারও এখানে দুধ অ্যাড করব। দেখতেই পাচ্ছেন আমি এটাকে এখন অনবরত নাড়তে থাকবো আর দলাগুলো ভেঙে দিতে হবে। তো আমি কিন্তু অনবরত নেড়ে এটাকে একেবারে স্মুথ করে নিয়েছি। দুধও আরও অ্যাড করেছি, আর একটু দুধ দিয়ে দিলাম কারণ সুজিটা কিন্তু ফুটতেও একটু সময় লাগে। দুইটা এলাচ দিয়ে দিয়েছি ফ্লেভারের জন্য। এ পর্যায়ে এলাচ দিলেই হবে, কারণ সুজিটা যখন একটু সেদ্ধ হবে এর সাথে সাথে ফ্লেভারটাও এসে যাবে। আমি এক চিমটি লবণও দিয়ে দিয়েছি, স্বাদ বাড়ানোর জন্য লবণ দিয়ে দিব। এখন এ পর্যায়ে আমি এখানে চিনিটাও অ্যাড করে দিচ্ছি। এখানে আমি এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। চিনিটা আপনারা কম বেশি বাড়িয়ে কমিয়ে নেবেন। এখন আমি ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন কিন্তু এটাকে অনবরত নাড়তে হবে, তা না হলে কিন্তু নিচে ধরে যাবে বা লেগে যাবে।
আমি বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এটা নাড়তে চাড়তে কিন্তু এক পর্যায়ে ঘন হয়ে আসবে, ঠিক এরকম। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অলরেডি ঘন হওয়া শুরু করে দিয়েছে। এ পর্যায়ে অনবরত নাড়তেই হবে, তা না হলে কিন্তু দলা পাকিয়ে যাবে। আমি একেবারে সহজ ওয়েতে আমি যেভাবে সুজি দিয়ে হালুয়া তৈরি করি সেটাই দেখাচ্ছি। সুজির হালুয়া এইভাবে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আপনারা এভাবে ট্রাই করতে পারেন। আপনারা অনেকে গুঁড়ো দুধ দিয়ে করেন, আমি কিন্তু একেবারে গরুর দুধ দিয়েই করেছি। গরুর দুধটাকে ঘন করে তারপরে আমি এই সুজির সাথে অ্যাড করে এটাকে বানালাম। দেখতেই পাচ্ছেন একেবারে ধবধবে সাদা হয়ে গেছে, দেখতেও কিন্তু বেশ ভালো হয়েছে। এটাকে এখন আমি ঘন করে নিচ্ছি। এটা কিন্তু প্রায় হয়েই এসেছে, কারণ সুজি নামানোর পর কিন্তু আরও বেশি ঘন হয়ে যাবে। সুজির হালুয়া নামানোর পর আরও বেশি ঘন হয়ে যাবে। আমার কিন্তু সুজির হালুয়াটা অলরেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একেবারে শক্ত শক্ত হয়ে গেছে। এটা নামানোর পরে যখন ঠান্ডা হয়ে যাবে তখন আরও বেশি ঘন হয়ে যাবে আর শক্ত হয়ে যাবে। এখন আমি একটা স্টিলের প্লেট নিয়ে নিয়েছি, এটাকে একটু ঘি হাত দিয়ে মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেলে এখানে আমি সুজিটা দিয়ে দিয়েছি। এখন একটা সুন্দর একটা চামচ দিয়ে ভালো করে এটাকে আমি এখন সমান করে নিচ্ছি। অলরেডি কিন্তু শক্ত হওয়া শুরু করে দিয়েছে। এখন উপর দিয়ে আমি কিছু বাদাম কুচি আর কিশমিশ ছড়িয়ে দিয়েছি, যাতে দেখতে একটু ভালো লাগে আর খেতেও বেশ ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে সুন্দর করে সাজিয়ে নিলাম। দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে, খেতেও কিন্তু অনেক বেশি লোভনীয়। রুটি দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, চালের রুটি দিয়ে। আমার সুজিটা কিন্তু অলরেডি হালুয়া করেছি, এটা খেতে ভীষণ ভালো লাগে। এখন এটাকে বেশ কিছুক্ষণ রাখার পরে শক্ত হয়ে যাবে। এটা দেখেন আমি প্রায় এক ঘন্টার মতো রেখে দিয়েছি, এমনিতেই রেখে দিয়েছি, আপনারা চাইলে ফ্রিজেও রেখে দিতে পারেন। তো আমি ঠান্ডা করে এখন একটা চাকুর সাহায্যে সুন্দর করে এটাকে কেটে নিচ্ছি পিস পিস করে। দেখতে পাচ্ছেন হালুয়াটা কিন্তু অনেক বেশি লোভনীয় হয়েছে, আর এই হালুয়াটা ভীষণ টেস্টি হয়, খেতে অনেক বেশি ভালো লাগে। এখন আমি আপনাদের আরেকটা হালুয়া দেখাবো, গাজরের হালুয়া। আমি গাজর আগে কুচিয়ে নিয়েছি, এখন একটা কড়াইতে পরিমাণ মতো ঘি দিয়ে দিচ্ছি। আমি অল্প পরিমাণ গাজরের হালুয়া করব। তো প্রথমেই আমি এখানে আমি কিছু বাদাম আর কিশমিশ ঘিতে একটু ভেজে নিচ্ছি।
হালকা একটু ভেজে নিলাম। এখন এটাকে আমি উঠিয়ে নিলাম। উঠানোর পরে আবার ওই একই ঘিয়েতে আর একটু ঘি অ্যাড করেছি। তারপর এখানে আমি একেবারে ঝিরিঝিরি করে কুচানো গাজরগুলো দিয়ে দেবো। আমি এটাকে সবজি গেটারের সাহায্যে দিয়ে দিয়েছি। সবজি গেটার দিয়ে গাজরটা কুচি কুচি করতে হবে চিকনের সাইড দিয়ে, ওইটা দিয়ে করলে এটা বেশি মিহি হয় আর এটা তাড়াতাড়ি হালুয়াটা হয়ে যায়, খেতেও বেশ ভালো লাগে। হালুয়ার স্বাদ টেস্ট দুইটাই ভালো আসে। এখন আমি ঘিয়ের মধ্যে গাজর কুচিগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। সবচেয়ে ইজি ওয়েতে আমি আজকে গাজরের হালুয়া করছি। আর হালু হালুয়াটা যদি এইভাবে করে খেতে বেশ ভালোই লাগে আর একেবারে কম উপকরণে, ঘরোয়া উপকরণেই আপনারা করতে পারবেন, কোনো রকম ঝামেলা ছাড়াই ঘরোয়া উপকরণ দিয়ে এই হালুয়া দুটো তৈরি করতে পারবেন। তো গাজরটাকে আমি বেশ কিছুক্ষণ কিন্তু নেড়ে চেড়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। ঘিয়ের সাথে গাজরটা ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে নিতে হবে। যখন গাজরটা একটু নরম হয়ে আসবে, দেখতেই পাচ্ছেন আমার গাজরটা কিন্তু আস্তে আস্তে নরম হয়ে আসছে। আর গাজরের হালুয়া তৈরি করার সময় অবশ্যই চিনিটা আগে গাজরের সাথে দিয়ে ভেজে নেবেন, তাহলে গাজরের হালুয়ার টেস্ট কিন্তু বেশ ভালো লাগে। আর গাজর এমনিতে অনেক বেশি মিষ্টি, তাই আমি এখানে অল্প পরিমাণ চিনি অ্যাড করেছি। আপনারা আপনাদের পরিমাণ মতো কম বেশি বাড়িয়ে নিতে পারবেন। এক চিমটি লবণ দিয়ে দিয়েছি স্বাদ মানে একটু ব্যালেন্স হওয়ার জন্য। তারপর আমি এলাচ দিয়ে দিয়েছি দুইটা। এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। চিনিটা ভালো করে গাজরের সাথে মিশিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি চিনিটা ভালো করে মিশিয়ে নিয়েছি। গাজরের সাথে চিনিটা আমার খুবই ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। নেড়ে চেড়ে একটু আমি দেখেন একেবারে অল্প পরিমাণ হয়ে গেছে, এটা কিন্তু আরও কমে যাবে আস্তে আস্তে। আর খেয়াল রাখতে হবে নিচে যেন ধরে না যায়। তো আমার গাজরের হালুয়া বানানোর জন্য আমি গাজরটা ঘিয়ে ভালো করে একেবারে চিনি দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এ পর্যায়ে আমি এখানে জাল করা ঘন দুধ অ্যাড করে নিলাম। দুধটা আমি এখানে এখন দিয়ে দিয়েছি। এখন আস্তে আস্তে এটাকে ঘন করে নিতে হবে। দুধটা জাল করে এটাকে একেবারে শুকিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি অনবরত নেড়ে চেড়ে দিচ্ছি। আমি অপশনালভাবে একটু নারকেল কোড়া এখানে অ্যাড করেছি, এটা খেতে একটু ভীষণ ভালো লাগে। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আমি এখানে কোড়ানো নারকেল দিয়ে দিয়েছি। এখন আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
স্বাদ বাড়াতে কমাতে এটা ইউজ করা যায়, না করলেও কোনো সমস্যা নেই। তো এখন আমি আরেকটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমার পানিটা শুকিয়ে আসলে আমি ভেজে রাখা কিশমিশ আর বাদামগুলো দিয়ে এখন একটু নেড়ে চেড়ে নিলেই কিন্তু আমার হালুয়া রেডি হয়ে যাবে। পানিটা কিন্তু অলরেডি টেনে গেছে। পানি বলতে দুধ এখানে টেনে গেছে, আমি এখানে কোনো পানি ইউজ করিনি, দুধটাই দিয়েছি। তো আমার হালুয়া কিন্তু রেডি হয়ে গেছে। এখন পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। উপর দিয়ে একটু কিশমিশ ছড়িয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসেছে। গাজরের কালার কিন্তু নষ্ট হয়নি। অনেকেই হালুয়া করতে গেলে কিন্তু গাজরের কালারটা নষ্ট করে ফেলে, দেখতেও ভালো লাগে না আর খেতেও ভালো লাগে না। আমি একটু পরিবেশন করে নিলাম, দেখেন কত সুন্দর লোভনীয় হয়েছে। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই সঙ্গে থাকবেন।